বন্ধুরা, আপনারও পা কি এরকমভাবে ফেটে গেছে? শীতকাল মানেই তো রুক্ষ শুষ্ক, সেই সঙ্গে আমাদের অনেকেরই দেখা যায় হাত ফেটে যায়, পা ফেটে যায়, এমনকি এতটাই যন্ত্রণাদায়ক হয়ে যায় যে পা ফেটে রক্ত পর্যন্ত বের হয়ে যায়। তা আমরা যদি কিছু ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করি, খুব সহজেই আমাদের পা ফাটাকে আমরা রাতারাতি ঠিক করে নিতে পারবো, এমনকি ফেটে যাওয়া পাও আমাদের নরম কোমল হয়ে যাবে। আমি আপনাদের লাইভ রেজাল্ট বন্ধুরা দেখাবো যে একেবারে ফেটে যাওয়াও পা কত সুন্দর একবার ব্যবহার করেই নরম কোমল হয়ে যায়। এর জন্য আমাদের সবার প্রথমে যেটা করতে হবে, এখানে আমি একটি বড় দেখে পাত্র নিয়ে নিয়েছি। বড় পাত্রের মধ্যে আমাদের নিয়ে নিতে হবে হালকা উষ্ণ গরম জল। এখানে ঠান্ডা জল নিলে কিন্তু হবে না, উষ্ণ গরম জলই নিতে হবে। সেই সঙ্গে এখানে আমি দেখুন নিয়ে নিচ্ছি শ্যাম্পু। এখানে ডিটারজেন্ট পাউডার না নেওয়াই ভালো, শ্যাম্পুটাই ব্যবহার করবেন। সেই সঙ্গে এক চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি নুন। নুন আমাদের ইনফেকশান হলে সেই জায়গাটায় নুন জল দিলেও কিন্তু ইনফেকশান কেটে যায়। যেহেতু পা ফাটা একটা নোংরাজনিত সমস্যা, পা হাতে তৈলাক্ত গ্রন্থি থাকে না, যার ফলে শীতকাল এমনিতেই রুক্ষ রুক্ষ শুষ্ক, আরও বেশি রুক্ষ শুষ্ক হয়ে যায়। কিছুটা লেবুর রস দিয়েও খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার দেখুন পায়ের গোলা গোড়ালিটা দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ফেটে গেছে বন্ধুরা। হাঁটাচলা করতে খুবই কষ্ট হয়, কারণ এইভাবে ফেটে যদি যায় চামড়া উঠতে থাকে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণা করতে থাকে, অনেক সময় তো রক্ত পর্যন্ত বের হয়ে যায়। এই ধরনের যদি পা হয় অবশ্যই যে কাজটি করতে হবে, যে পাত্রের জলের মধ্যে আমি নানা ধরনের জিনিস দিয়ে দিলাম, লেবুর রস, সেই সঙ্গে শ্যাম্পু, নুন, এই জলটার মধ্যে আমাদের পাটাকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে, আরাম পাবেন। এখানে ভিজিয়ে রাখছি পাটাকে, সেই কাজ সেই সময়টাতে আমাদের অন্য একটি কাজ করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা পেয়ারা পাতা। হ্যাঁ, যে পেয়ারা আমরা খাই আমাদের স্বাস্থ্যের জন্য উপকার, সেই পেয়ারা পাতার মধ্যে এমন কিছু উপকারী উপাদান আছে যেটা আমাদের পা ফাটাকে রাতারাতি ঠিক করতে পারে। এখানে দেখুন পেয়ারা পাতা আমি পাঁচ ছটা নিয়েছি, জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ পেয়ারা পাতার মধ্যে এমন কিছু গুণ থাকে যেটা ব্যথা কমাতেও সাহায্য করে বন্ধুরা। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর পেয়ারা পাতাগুলোকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নিলাম। এখানে আমি হামালদিস্তা নিয়ে নিচ্ছি। পেয়ারা পাতাগুলোকে হামালদিস্তার মধ্যে আমাদের নিয়ে খুব ভালো করে থেতো করে নিতে হবে। আপনারা চাইলে মিক্সিতে বা শিলনোড়াতেও এইভাবে থেতো করে নিতে পারেন, যাতে পেয়ারা পাতার রসটা খুব ভালোভাবে বের হয়। এইভাবে কিছু সময় হালকা করে একটুখানি থেতো করলেই দেখবেন পেয়ারা পাতার রসটা খুব সহজেই বের হয়ে যাবে।
এবার পেয়ারা পাতাটাকে থেতো করার পর একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর এগুলো যেহেতু প্রাকৃতিক জিনিস, তাই আপনার ত্বকের বা আপনার পায়ের কোনো ক্ষতি হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলছি। পেয়ারা পাতার পেস্টটাকে দেখুন আমি এখানে একটি পাত্রের মধ্যে তুলে নিলাম। এখানে নিয়ে নেব আমি রসুন। রসুন যে কোনো জায়গার ইনফেকশানকে দূর করতে সাহায্য করে। যেহেতু অনেকের পা ফেটে যায়, রক্ত বের হয়, নোংরা ধুলো জমে সেখানে ইনফেকশান হয়ে যায়, তাই এক কোয়া রসুনের খোসা ছাড়িয়ে নিয়ে আমি এইভাবে রসুনটাকে থেতো করে নিচ্ছি, যাতে রসুনের রসটা খুব ভালোভাবে বের হয়। রসুনটাকেও আমি এখানে দিয়ে দেব। সেই সঙ্গে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। শুনতে অবাক লাগলেও বন্ধুরা, পেঁয়াজ আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। যেরকম পেঁয়াজের রস মেচেদার দাগ দূর করতেও কিন্তু সাহায্য করে, চুলের জন্য ভালো, সেরকম পা ফাটা, এমনকি শুধু পা ফাটা নয়, হাত ফাটার সমস্যাও দূর করতে সাহায্য করে কিন্তু এই পেয়ারা পাতা। নিয়ে দেখুন খুব ভালো করে এটাকে আমাদের এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে বন্ধুরা। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। বড় যে টুকরোগুলো আছে সেটাকে আমি ব্যবহার করব না, একেবারে যে গ্রেট করে নিয়েছি পেঁয়াজের সেই অংশটাকে এখানে আমি ব্যবহার করব। আপনারা যদি চান শুধু পেঁয়াজের রসটাকেও কিন্তু দিতে পারেন। তাই এখানে আমি পুরো পেঁয়াজের পেস্টটাই কিন্তু দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটাকে আমাদের পেয়ারা পাতার সঙ্গে মিশিয়ে নিতে হবে সবগুলো উপকরণ। কিছুটা পরিমাণ এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন যে জিনিসগুলো আমি ব্যবহার করছি প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা, আমরা নানা কাজে ব্যবহার করে থাকি। এক চামচ সরিষার তেল নিয়েছি, এটাকে ঠান্ডা অবস্থায় ইউজ করা যাবে না। গ্যাসের ওপর রেখে আমি সরিষার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। যখন সরিষার তেলের থেকে ধোঁয়া উঠতে শুরু করবে তখন বুঝতে হবে খুব ভালো গরম হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। গরম সরিষার তেলটাকে মিশ্রণের মধ্যে ঢেলে দিচ্ছি। এটাকে আমাদের হালকা উষ্ণ গরম থাকা অবস্থাতেই ব্যবহার করব, ঠান্ডা করে নয়। এটা আমার রেডি হয়ে গেছে। চলুন তাহলে কিভাবে অ্যাপ্লাই করি আমরা দেখে নিই। পাটাকে আমি এই জলের মধ্যে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এই ধরনের যে পা ঘষনি থাকে, আমি একটি পা ঘষনি নিয়ে নিয়েছি। পা ঘষনি দিয়ে এবার আমাদের পাটাকে ঘষতে হবে। গরম জলের মধ্যে দেওয়ার কারণে, শ্যাম্পু দেওয়ার কারণে পায়ের তলায় যে নোংরা আছে, পা ফাটার মধ্যে যে নোংরা ঢুকে যায় বা মরা যে চামড়াগুলো শক্ত হয়ে যায়, সেই চামড়াগুলো অনেকটাই নরম হয়ে যাবে। তারপর এই ধরনের কোনো পা ঘষনি বা পাথর দিয়ে যদি আমরা পাটাকে ঘষে নিই, মানে পায়ের গোড়ালি, পায়ের তলার দিকে যেখানটায় ফেটেছে সেই জায়গাগুলো কিন্তু খুব সুন্দর আমাদের পরিষ্কার হয়ে যাবে। দুটো পাই আমি এইভাবে কিন্তু ঘষে নিয়েছি। এবার খুব ভালো করে পা দুটোকে আবার আমি ধুয়ে নিচ্ছি, যাতে নোংরাটা খুব সুন্দরভাবে উঠে যায়। ধুয়ে নেওয়ার পর পা দুটোকে খুব ভালো করে আমাদের এইভাবে মুছে নিতে হবে, জলটা মানে শুকনো করে নিতে হবে পা দুটোকে। এবার আমি কি করব, যে মিশ্রণটা পেয়ারা পাতার মিশ্রণটা রেডি করেছিলাম, সামান্য টুথপেস্ট দিয়ে দেব। টুথপেস্ট কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা পা ফাটাকে দূর করতে। টুথপেস্টটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই যে পায়ের গোড়ালির অংশ, পায়ের পাতার দিকে এইভাবে মোটা করে আমাদের লেয়ার দিয়ে দিতে হবে। মানে এই পাতার মিশ্রণটা এইভাবে আমরা মোটা করে লাগিয়ে দেব সব জায়গায়। আর এটাকে লাগিয়ে কিন্তু আমাদের রেখে দিতে হবে। আপনারা লাগিয়ে দেড় থেকে দু ঘন্টা পাটাকে রেখে দেন, কোনো কিছু নড়াচড়া কিচ্ছু করবেন না। দুটো পায়ের মধ্যেই আমি এইভাবে লাগিয়ে দেব, কারণ এর মধ্যে যে উপকরণগুলো দিয়েছি সেটা পা ফাটাকে দূর করতে ভীষণ সাহায্য করবে। যাদের অতিরিক্ত পা ফেটে গেছে, পরপর আপনারা দুদিন এই ঘরোয়া রেমেডিটি ট্রাই করুন, দেখবেন আপনাদের পা নরম কোমল হয়ে যাবে। একটু পলিথিন দিয়ে আমি এইভাবে রেখে দিচ্ছি। আমি এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন এবার আমি পলিথিনটা খুলে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পায়ের গোড়ালিটা, পায়ের তলাটা কত সুন্দর নরম কোমল হয়ে গেছে। এবার আমি পাটাকে খুব ভালো করে জল দিয়ে আবার ধুয়ে নেব। হালকা উষ্ণ গরম জল এখানে আমি ব্যবহার করছি। ধুয়ে নেওয়ার পর পাটাকে আমাদের খুব সুন্দর করে আবার মুছে নিতে হবে। এইভাবে আপনারা পরপর দু তিন দিন করুন, দেখবেন আপনাদের পা একেবারে নরম কোমল হয়ে যাবে। এরপর আমরা কি করব, সামান্য পরিমাণ ভ্যাজলিন আমি নিয়ে নিয়েছি। আপনারা ভ্যাজলিন নয় বোরোলিন এই জাতীয় কিছু পায়ের গোড়ালিতে, পায়ের তলায় মেখে নিন। দেখবেন আপনাদের কোনোদিনও আর পা ফাটবে না, পা থাকবে নরম একেবারে কোমল।